আমার কুর্তিটাও অনেক সুন্দর না, হোয়াইট কালার, এটা আমি নিয়ে নিছি।
গোলাপ পড়ে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome আপনাদের আজকের লাইভে। আমরা খুব সুন্দর মডাল সিল্ক নিয়ে আসছি, আর আমি একদম pure Indian modal silk kurti. যারা জয়েন করছেন জানাবেন আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাক দেখা যায় শোনা যায় কিনা। এবং আমি যেটা পরে আছি এটা একদম ফুল হোয়াইট কালারের মধ্যে লখনৌ কুর্তি। আমি একটু দেখাই, যারাই জয়েন করবেন আমাকে একটু জানাবেন। আপনারা বিভিন্ন সেলিব্রিটিদেরকে দেখবেন যে এই কুর্তিগুলো পরে তারা বিভিন্ন সময়, স্পেশালি যখন তারা ট্রাভেলিং করে বিভিন্ন এয়ারপোর্টসে, এই জায়গাগুলোতে আপনারা দেখবেন। এবং আসলে এটার মেইন কারণ হচ্ছে এগুলো খুবই কমফোর্টেবল। জাস্ট মনে হচ্ছে যে কিছু পরার নাই, একটা ধুম করে একটা কুর্তি পরে চলে গেলাম। সো এগুলার সাইজ এভেলেবেল আছে হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। আপনারা একটু ইনবক্সে সাইজ জেনে নেবেন, কারণ আমাদের যেহেতু এটার কোয়ান্টিটি অনেক অল্প, অনেক কোয়ান্টিটি নাই, তো একটু ইনবক্সে আমাদেরকে সাইজটা একটু আপনারা শুনে নেবেন। আমি একটু হাতের কাজের জিনিসটা পুরোটা দেখাই। এটার উল্টা সাইডটা আপনারা দেখতে দেখলেই বুঝতে পারবেন যে এটা পুরোটাই কিন্তু হাতে করা। এটা যেমন আমার পরাটারই হচ্ছে অল ওভার তো কাজ আছে, যে আমার ব্যাক পোর্শনে কাজ আছে, এবং এটা হচ্ছে যে আমার নিচের দিকে নিচের দিকে খুব সুন্দর করে কাজ আছে। যেহেতু হাতে করা জিনিস, টুকটাক ভুল ত্রুটি থাকতে পারে, এটা খুবই ন্যাচারাল, এটা একদম ইগনোর করতে হবে। হাই শিল্পী আপু, কি অবস্থা, কেমন আছেন? আমি কি একদম লাঞ্চ আওয়ারে চলে আসছি? অন্য কোনো কালার তো আছে, কেবল তো শুরু লাইভ, কি বলে কালার তো আছে। যেমন এইটা হচ্ছে একটা লেমন কালার, এখন যেটা দেখাচ্ছি একদম একটা লেমন কালার। যাদের এরকম লেমন কালারের কুর্তি পরতে পছন্দ তারা নিয়ে নিবেন। আমি জাস্ট আমার পরাটারই কালার দেখাবো। সাইজ এভেলেবেল আছে থার্টি, আমি যেমন হচ্ছে আমার নর্মালি লাগে হচ্ছে থার্টি সিক্স, আমি এটা পরে আসছি থার্টি এইট, বাট আমার মনে হয় যে এটাই পারফেক্ট। এর চাইতে আরো যদি আমি ফিটিংটা পরতাম, যদি আরো ফিটিংটা আমি এরকম পরতাম, দেখতে খুব খারাপ লাগতো, তাই না? একদম বেশি ফিটিং লাগতো আর দেখতেও ভালো লাগতো না। বাট এই যে এটা এরকম লুজ ফিটিং, এটা ভালো লাগছে আমার কাছে। এটার কালার হচ্ছে এরকম লেমন কালার। এটার স্ক্রিনশট নিয়ে নেন যারা যারা নিতে চান, যারা নিবেন না মিস করবেন। আমি খুব খুব জোর গলায় বলছি, ইনার পড়তে হবে কিনা এটা ডিপেন্ডস আপু, আমার মনে হয় না পড়তে হবে। এটা হোয়াইট কালারে যেহেতু পড়তে হয় নাই, অন্যান্য কালারে না পড়লেও আর কোনো প্রশ্নই আসে না। এটা দেখেন, এটার কালার হচ্ছে মেরুন কালার, এটার কালার হচ্ছে মেরুন কালার। এটা পিওর মডাল সিল্কের মধ্যে আছে। এটা দুইটা ফ্যাব্রিকে আসে, একটা হচ্ছে মডেল মডাল সিল্কে, আর একটা আসে হচ্ছে রেয়নে। এই ফ্যাব্রিকের উপর বেস করে দামটা হয়। এটা অনেকে আপনাদেরকে বলবে বা অনেকেই বলবে না, বাট এই ফ্যাব্রিকের উপর বেস করে কিন্তু মেইনলি দামটা হয়। মেইন ফ্যাব্রিকের যখন দাম বেশি তখন আসলে ব্যাপারটা আলাদা, এবং পরলে তখন আপনি ফিল করতে পারবেন কোনটা বেশি কমফোর্টেবল লাগছে এবং অ্যাট the same time খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে আমার পরটারই কালার, কালার যাচ্ছে হচ্ছে মেরুন কালার। স্ক্রিনশট নিয়ে নেন, সাইজ শুনে নেবেন। থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত থাকার কথা।
প্লাস সাইজ নাই রে আপু, তবে আমি মাথায় রাখলাম প্লাস সাইজ আমি আনার ট্রাই করব। প্লাস সাইজ নিয়ে আমারও আসলে আনার খুবই ইচ্ছা। আমি লাস্ট নিয়ে আসছিলাম হচ্ছে পাজামা সেট, প্লাজো সেট সহ ডাবল এক্সেল ট্রিপল এক্সেল নিয়ে আসছিলাম। আমি মাথায় রাখবো, নেক্সট টাইম আনার চেষ্টা করব। নেক্সট যাচ্ছি একটা বাঙ্গি কালার। ওয়াও না এটা, যারা একটু এরকম সফিস্টিকেট কালার পছন্দ করেন তাদের খুব ভাল লাগবে। এটার প্রাইস, প্রাইস বলি নাই এখনো না, প্রাইস আসতেছে হচ্ছে ওয়ান সিক্স এইট জিরো, ষোলোশো আশি টাকা। প্রাইস আসতেছে ষোলোশো আশি টাকা। বিশ্বাস করেন এটা ওর্থ করবে, আপনি যখন পরবেন এটা এত বেশি কমফোর্টেবল, এত সুন্দর। এবং সবচেয়ে বড় কথা যে অথেন্টিকটা পাওয়া যায় না, এটা এটার অথেন্টিকটা কিন্তু পাওয়া যায় না। রিয়েল সিল্কের কিন্তু ব্যাপারই আলাদা। যেমন আমাদের এরকম হচ্ছে ই আছে, যেমন আমাদের কোর্স সেট আছে, ওটার প্রাইস কিন্তু দুই হাজার পঞ্চাশ টাকা। কি কোথায় তো ই আদিপুর হচ্ছে ঠিক করে নিতে হবে, সাইড করে রাখোটা। এটার প্রাইসও আসতেছে সেম ষোলোশো আশি টাকা। জাস্ট যার যেটা সাইজ লাগবে শুনে নিবেন। সাইজ আছে হচ্ছে thirty eight, forty, forty two. যা লাগবে একটু ই করতে হবে। অর্ডার কিভাবে করব আপু? অর্ডার প্রসিডিউর খুবই সহজ, স্ক্রিনশট, নাম, address and phone number. Colour যাচ্ছি অ্যাশে, কালার যাচ্ছি অ্যাশে। শুধু এইটুকু বলে নেই, এগুলোর কোয়ান্টিটি খুবই অল্প, আমি অনেক আনতে পারি নাই আসলে, আমার মনটা একটু খারাপ যে আমি আমার অনেক সাইজের আপুদেরকে দিতে পারবো না। আমাদের অনেক রেগুলার কাস্টমার আছে, তারা খুবই পছন্দ করে এই ধরনের জিনিসগুলো, আর আমি তাদেরকেই দিতে পারবো না। বাট আমি সরি, আমি নেক্সট টাইম আবার ট্রাই করবো আনানোর জন্য। এটার আমি প্রপার সাইজ আসলে সবাইকে দিতে পারবো না। আপু আমের অর্ডার কি আরো নিচ্ছ নাকি শেষ? না না, order is going on, fully order চলছে আপু। অর্ডার করে দেন, হাড়িভাঙা পেজে আমের অর্ডার করে দেন। এক্সেল সাদিয়া আপু, আমাদের এটার লাস্ট সাইজ মনে হয় ফর্টি টু পর্যন্ত আছে। একটু চেক করো তো কুর্তির, মাধবীর কাছে তুমি শুনে আসো, আমি আসি এখানে, যাও আমি দেখাতে পারবো। জাস্ট শুনে আসো যে এক্সেল এভেলেবেল আজকে। এটার কালারটা কি সুন্দর দেখেন, সাইজ শুনে নিবেন, থার্টি এইট, ফর্টি আর ফর্টি টু আছে। আপু ফর্টি এইট নাই আজকে, last size forty two. Good morning, is it morning? এটা এটাও দারুণ সুন্দর, সাইজটা একটু শুনে নিবেন। আমার কানের দুল স্টকে এভেলেবেল আছে সব সময়, আমাদের জুয়েলারি যে পেজটা আছে ওখানে একটু খুঁজে নেবেন। ওয়াও, এটা ফর্টি, বাহ ফর্টি বডি তো অনেক বড়, ফর্টি টু ইজিলি পড়তে পারবেন। এটা কালারটা হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। X L Kabir Ahmed X L body size বলেন কত? ফর্টি টু পর্যন্ত আছে আজকে লাস্ট সাইজ ফর্টি টু। আমি নিব হোয়াইটটা, স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলেন আপু। কোয়ান্টিটি খুবই কম, যদি সোল্ড আউট নাও বলতে পারি, হয়তো বা একটু পরে জানাই দিব। মানে এগুলো সিকোয়েন্স আকারে সাজিয়ে অর্ডার নেওয়াটা it's very difficult, but আমি ট্রাই করবো আপু, একটু আমাদের কাছে শুনে নেবেন আর কি। নেক্সট যাচ্ছে একটা কুসুম কুসুম হলুদ কালারে। আপনারা জাস্ট সাইজটা এনশিওর করে স্টকে আছে কিনা একটু শুনে নেবেন। Thirty thirty eight, forty two, forty, forty two, এই তিনটা করে সাইজ প্রত্যেকটা। ওয়াও, ফর্টি এভেলেবেল আছে আপু, ফর্টি ফর্টি টু এভেলেবেল। এই যে হালকা হলুদ, অদ্ভুত সুন্দর, একদম স্নিগ্ধ সুন্দর, এটা খুবই সুন্দর লাগছে। এটা থার্টি সিক্স হবে, thirty six available. Thirty six তো আমার লাগে রোহিনা চাকমা আপু, আমি তো এই যে থার্টি এইট পরে আছি, loose fitting, looking nice. Thirty six হবে আপু। আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টি তো হচ্ছেই, হালকা বৃষ্টি তো হচ্ছেই। নেক্সট যাচ্ছে হচ্ছে হালকা স্কাই কালারে, এটা স্কাইয়ের সাথে সাদা, সাইজ এভেলেবেল বললাম না আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এটার এই তিনটা করে সাইজ এভেলেবেল আছে।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
সেটা হচ্ছে আটত্রিশ চল্লিশ অ্যান্ড বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ অ্যান্ড বিয়াল্লিশ। এটা হচ্ছে হালকা স্কাই কালার। ইস, প্রত্যেকটাই যে কি সুন্দর। এগুলোর জন্য ইনার লাগবে না আপু, আমি হোয়াইট কালার পরে আছি, আমার ইনার দরকার হয় নাই, তো হোয়াইটে ইনার লাগবে না মানে অন্য কিছুতে ইনার লাগবে না, এটা পরে একদম বৃষ্টির মধ্যে ভিজতে হবে, এরকম সুন্দর। নেক্সট কালারে যাই, বেবি পিঙ্ক কালার। কালার হচ্ছে বেবি পিঙ্ক। প্রত্যেকটার তিন পিস করে এভেলেবেল আছে, কোনোটার কোনো সেকেন্ড পিস নাই। Thirty eight, forty, forty two এই তিনটা। লং আপু ফর্টি ফোর, লেন্থ আসবে হচ্ছে ফর্টি ফোর, এই যে যথেষ্ট লম্বা, forty two to forty four. আমি আপনাদেরকে প্রতিটা লাইভে বলি না, আমি মানুষটা যথেষ্ট লম্বা, আমার আমার জামা যথেষ্ট লেন্থ, মানে এটা অনেক লেন্থের। সো এটারই কালার হচ্ছে পিঙ্ক, কি সুন্দর পিঙ্ক কালারটা, দারুণ। রিয়া আপু ষোলোশো আশি টাকা। And last colour black and white, size available আছে thirty six, forty, forty two, এই কয়েকটা সাইজ এভেলেবেল আছে। প্রাইস আপু ষোলোশো আশি, নাদিয়া আপু, তুলি আপু ষোলোশো আশি। যার যেটা চাই একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে দেন। এটার স্টক খুবই কম, একটা দুইটা আছে, আপনারা যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে দেন। এবং আটত্রিশ সাইজের লং, আটত্রিশ সাইজের লং হচ্ছে ফর্টি টু আসবে, আমি আটত্রিশ সাইজে পরে আছি, আটত্রিশ সাইজের লং হচ্ছে ফর্টি টু আসবে। এত সুন্দর আর এত কমফোর্টেবল জিনিসটা, এক দেখায় ভাল লাগবে। সো যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। স্কাই ব্লুটা একটু দেখান না, তাও তো স্কাই ব্লুটা, ব্লুর দুইটা শেড আছে বুঝছেন, একটা হচ্ছে স্কাই ব্লু আর একটা হচ্ছে ফিরোজা। এটা হচ্ছে হালকা স্কাই ব্লু, ঠিক আছে আপু, এটা হচ্ছে হালকা স্কাই ব্লু, আর একটা শেড আছে হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, এটা হচ্ছে আপু ফিরোজা কালারটা, দুটাই সুন্দর। জাস্ট এটার ফ্যাব্রিকটা এত আরাম, এত আরাম, আপনারা জাস্ট এটা তুলার মতো, এটা জাস্ট এরকম করে নিয়ে পড়বেন আর যাওয়ার আগে একটু জাস্ট আয়রন করে নিয়ে বের হইলেন আর কি। That's is that's it. Today's dresses are very beautiful, thank you so much আপু। ফর্টি এইট সাইজও এরকম, লেন্থের সাইজও তাই, forty two to forty four, forty two থেকে ফর্টি ফোর এর মধ্যেই লেন্থ আছে, ম্যাক্সিমামের লেন্থই ফর্টি টু থেকে ফর্টি ফোর। সো আজকের মতো এখানেই টাটা। যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলেন। আমাদের সুন্দর সুন্দর কোর্সও আসছে, আমরা ভিডিও আপলোড করেছি, একটা ছবি আপলোড করেছি, একটু দেখে নেবেন। ছোট্ট লাইভ, আল্লাহ এই লাইভের পর তো ঝামেলা হয়ে যাবে।